আপনি কি জানেন পেয়ারা খেলে কোন রোগটি ঠিক হয়ে যায়? কোন খাবার খেলে শিশুদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? মানব শরীরের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? আমাদের শরীরের কোন আবেগ আমাদের পাকস্থলীর ক্ষতি করে? কোন ফল খেলে মশাতে বেশি কামড়ায়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন দেশ আয়ুর্বেদ ঔষধের আবিষ্কার করেছিল? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। কোন কোম্পানি সমুদ্রের আবর্জনা থেকে জুতো বানায়? A Nike, B Puma, C Reebok নাকি ডি অ্যাডিডাস? সঠিক উত্তর ডি অ্যাডিডাস। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? এ আখরোট, বি আমলকি, সি আপেল নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি আমলকি। পৃথিবীর সবথেকে বড় কবরস্থান আছে কোন দেশে? এ পাকিস্তানে, বি সৌদি আরবে, সি ইরাকে নাকি ডি ভারতে? সঠিক উত্তর সি ইরাকে। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? A vitamin C, B vitamin A, C vitamin D নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর এ ভিটামিন সি। চা খাওয়ার সাথে সাথে কোন খাবার খেলে আমাদের মৃত্যু হতে পারে? এ মধু, বি আঙ্গুর, সি চ্যবনপ্রাশ নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর সি চ্যবনপ্রাশ। আমাদের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? A vitamin D, B vitamin A, C vitamin B নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর ডি ভিটামিন কে। নীল রঙের রাস্তা কোন দেশে দেখতে পাওয়া যায়? এ কাতারে, বি চীনে, সি নরওয়েতে নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর এ কাতারে।
কোন দেশের আকার দেখতে অনেকটা বুট জুতোর মতো? A Brazil, B Italy, C Ghana নাকি ডি চিলি? সঠিক উত্তর বি ইতালি। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? এ শ্রীলঙ্কায়, বি নেপালে, সি ভারতে নাকি ডি চীনে? সঠিক উত্তর সি ভারতে। কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? এ সারপা সালপা, বি পিরানহা, সি মিরর কার্প নাকি ডি সিলভার কার্প? সঠিক উত্তর এ সারপা সালপা। কোন দেশে খাটো মানুষের সংখ্যা বেশি? এ চীন, বি জাপান, সি ইন্দোনেশিয়া নাকি ডি জার্মানি? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। কোন প্রাণীটি উল্টো দিকে চলতে পারে না? এ ইঁদুর, বি ক্যাঙ্গারু, সি বাঁদর নাকি ডি হরিণ? সঠিক উত্তর বি ক্যাঙ্গারু। 100 বছর না হলে কোন গাছে ফল ধরে না? এ বাঁশ গাছ, বি নারকেল গাছ, সি নাশপাতি গাছ নাকি ডি আপেল গাছ? সঠিক উত্তর এ বাঁশ গাছ। কি খেলে মেয়েদের পেট স্লিম ও সুন্দর হয়? এ ভাত, বি রুটি, সি কফি নাকি ডি সালাদ? সঠিক উত্তর ডি সালাদ। কোন ফলে 25% বাতাস থাকে? এ কলা, বি আপেল, সি নারকেল নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি আপেল। তুরস্কের রাজধানীর নাম কি? A Cairo, B Lisbon, C Ankara নাকি ডি ইস্তানবুল? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? A dragon fruit, B strawberry, C Yubari melon নাকি ডি কাশ্মীরি আপেল? সঠিক উত্তর সি ইউবারি মেলন। কোন প্রাণীর শরীর থেকে 40 রকমের ওষুধ তৈরি হয়? এ কাঁকড়া বিছা, বি কচ্ছপ, সি কুমির নাকি ডি শামুক? সঠিক উত্তর এ কাঁকড়া বিছা। কোন ফল খেলে মশাতে বেশি কামড়ায়? এ আম, বি আপেল, সি কলা নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি কলা। কি কানে লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে? এ রসুন তেল, বি পেঁয়াজের রস, সি পুদিনার রস নাকি ডি নিম তেল? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ শূকরের, বি হরিণের, সি মুরগির নাকি ডি পাঁঠার? সঠিক উত্তর সি মুরগির। মানব শরীরের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? এ হাতে, বি কানে, সি নাকে নাকি ডি মুখে? সঠিক উত্তর বি কানে। আমাদের শরীরের কোন আবেগ আমাদের পাকস্থলীর ক্ষতি করে? এ ভয়, বি রাগ, সি দুশ্চিন্তা নাকি ডি হিংসা? সঠিক উত্তর সি দুশ্চিন্তা। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? এ সুগার, বি কিডনি রোগ, সি লিভারের রোগ নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ সুগার। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি পুঁটি মাছ নাকি ডি মৃগেল মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ।
কোন খাবার খেলে শিশুদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ ডিম, বি দই, সি মাংস নাকি ডি আপেল? সঠিক উত্তর বি দই। পেয়ারা খেলে কোন রোগটি ঠিক হয়ে যায়? A ulcer, B jaundice, C diabetes নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? A Canada, B Japan, C Bharat নাকি ডি হংকং? সঠিক উত্তর ডি হংকং। বুর্জ খলিফা নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? এ 4 বছর, বি 6 বছর, সি 8 বছর নাকি ডি 10 বছর? সঠিক উত্তর বি 6 বছর। ঝিঙে কোন রোগে ওষুধের মতো কাজ করে? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? এ ফলমূল, বি শাকসবজি, সি কফি নাকি ডি দুধ? সঠিক উত্তর এ ফলমূল। ইংরাজি কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? A R, B A, C E নাকি ডি এস? সঠিক উত্তর সি ই। বন্ধুরা, আপনারা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।